বাবার হুকুমে ভাইয়ের চোখ ভাই কিভাবে তুলে নেয় বন্ধুরা, এটা কি করে সম্ভব? এরূপ মানবিক কাজ আমরা করি মাঝে মাঝে, কারণ মানুষের প্রতি মানুষের আমার আপনার কারোই দয়া থাকে না। কেন এরকম হচ্ছে জানেন? একমাত্র যার ভিতরে ইমান নাই, যার ভিতরে নামাজ নাই, যার ভিতরে কোনো ইসলামের কোনো কিছু নাই, তার ভিতরেই এরকম অমানবিক কাণ্ড কারখানা হইতাছে। দেখেন বন্ধুরা, বাবা হুকুম দিল আর ভাই দুই ভাই চলে গেল আর এক ভাইয়ের চোখ উঠাই নিতে। বাবা হুকুম দিল চোখ উঠা, চোখ উঠাই নিল। এটা কেমন কেমন ভাই? তোদের বাবার দয়া নাই, ভাই তো ভাইয়ের পরে দয়া থাকে, ভাই তো ভাইয়ের সাথে শত্রুতা না, বাবা তো ছেলের সাথে শত্রুতা না, তে কেমন শত্রুতা? শত্রু তো এমন কাজ করতে গেলে একটু কলজাটা কাঁপে। তো বাংলাদেশের অবস্থা এরকম অবস্থা এ কেন, কোন কারণে? আপনারা ফিরে আসুন ইসলামের পথে, ইসলামকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন। আল্লাহ তাআলা সব কিছু হেফাজত করবে, সব কিছু আপনাকে হেফাজত করার মতন তৌফিক দান করবে। আপনার ইমানকে ঠিক করুন, নামাজ পড়ুন, আপনার ইমান শক্ত করুন। আপনি তাহলে এই ধরনের মানবিক কাজ থেকে কখনোই কখনোই এই ধরনের মানবিক কাজ করবেন না। কারণ ভাই ভাইয়ের শত্রু কোন কারণে হয়? কোন কারণে একজন ভাই আরেকজন ভাইয়ের চোখ তুলে নেয়? বন্ধুরা দেখেন, একটু আপনারা একটু আপনারা মানবিক দৃষ্টিতে দেখেন, নিজের জ্ঞানকে জিজ্ঞেস করেন, নিজের বিবেককে জিজ্ঞেস করেন, জিজ্ঞাসা করেন, দেখেন আপনারা আমার এই লিঙ্কে দেওয়া আছে, এই ধরনের কাজ আপনারা করেন না। যত বেশি আপনি ইসলামকে ভালোবাসবেন, যত বেশি আপনি নামাজ পড়বেন, যত বেশি আপনি ইমানের পথে চলবেন, ততই দেখবেন মানুষকে মানুষ ভালোবাসে কিভাবে, এইভাবেই ভালোবাসা আপনার ভিতরে অর্জন হবে। তাই দয়া করে ভাই, এই ধরনের কাজ কেউ কখনো করেন না। কারণ শত্রুতামি আছে, থাকতে পারে, এটা দুনিয়া ভরে নবী রাসূলের আমল থেকেও এগুলো হয়ে এসেছে, কিন্তু এই ধরনের মানবিক কাজ কখনো হয় নাই নবী রাসূলের আমলে। আমাদের আমলে কেন হচ্ছে? আমাদের ইমান দুর্বল, এই কারণেই আমরা নামাজ পড়ি না ঠিক মতন, এই কারণেই আমরা নামাজ পড়তে চাই না। তাই বন্ধুরা বলবো, একটু দয়া করে নামাজ পড়ুন, আপনার ইমানকে আপনি শক্ত করুন। আপনি কিভাবে আপনার ইমানকে শক্ত করলে, কিভাবে আপনার ইমানের প্রতি আপনি নামাজের মাধ্যমে ইমানকে শক্ত করবেন। এইভাবেই আপনি নামাজ পড়ুন, দেখবেন সব কিছু আপনার ভিতরে চলে আসবে। তখন আপনার জ্ঞানে, আপনার বিবেকে আপনাকে বাধা দিবে বেমানবিক কাজ করার জন্য। তাই বন্ধুরা, আপনাদের কাছে দয়া করে রিকোয়েস্ট, আপনারা এই ধরনের কাজ কখনো করেন না। আল্লাহ হাফেজ। আমার যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।